নমস্কার, সবাই কেমন আছো? তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগে। তো দেখো এখন বাজে সকাল 9টা, এখন মেঘ সরে একটু রোদ দেখা দিয়েছে, তাই জামাগুলো মেলে দিয়েছে, ওগুলো ব্যাগে ভরতে হবে। আজ বাড়ি ফেরার পালা, ছুটি শেষ। তো দেখো এখন 9:30 বাজছে, কিন্তু এখনও ছেলে ওঠেনি, কিন্তু ওকে আমি ডেকে উঠিয়ে দিচ্ছি। না উঠলে তো হবে না, রেডি হতে হবে, 12টার দিক করে বেরোতে হবে। তো দেখো তারপর উঠিয়ে দিয়েছি, ওইদিকে দাদা রেডি হচ্ছে, তাই দাদাকে দেখছে, দাদার গিটার শেখা আছে, সেদিন ছিল রবিবার আর আমার ছেলের বার্থডে ছিল। তো দেখো তারপর দাদার সঙ্গে খেলা করছে, কিন্তু দাদা যেই কাছে এসে বসেছে তখন আমার কাছে চলে এসেছে। কি করা যাবে, মাদের তো এটাই কষ্ট, যদি না যায় কিছু তো করার নেই। আর এদিকে নিচে যেতে এসে দেখছি পিপি রান্না বসিয়েছে, আর ও আপন মনে খেলা করছে, তাই ওর খাবারও হয়ে গেছে, কারণ ওকে আমি সঙ্গে সঙ্গে উঠে খাওয়াই না, প্রায় আধ ঘন্টা পর খাবার খাওয়াই। আর আজকে ওকে কিছু না খাই একদম ডাইরেক্ট সবজি ভাত খাইয়ে দিলাম। তারপর দেখো ওকে স্নান করিয়ে রেডি করে দিলাম, আর আগেই তো আমার স্নান হয়ে গেছে, তাই আগে আমিও রেডি হয়ে গেলাম। তারপর দেখো বসে দুটো ফটোশ্যুট করে নিচ্ছিলাম, ওর ছবি তুলে নিচ্ছিলাম নতুন জামা প্যান্ট পরিয়ে, কারণ আজকে ওর ইংলিশ মতে বার্থডে ছিল সেই জন্য। তো তখন পিপিকে বললাম যে একটু সাজিয়ে গুছিয়ে দাও ভাইপোকে, তাই দেখো পিপি সাজিয়ে দিচ্ছে। হ্যাঁ জানি খুবই মানে সেদিন খিচিমিচি ছিল, আমাদের বেরোনোর তাড়া ছিল। এদিকে জামাইবাবু খেতে বসে গিয়েছে, আর দেখো ছেলেকে বসিয়ে দিয়েছি। ছেলে দেখো কত সুন্দর খাবারের কাছে বসে ফটোশ্যুট করছে, ভিডিও শ্যুট করছে। তো ব্যাস দেখো এখন কত সুন্দর বসে আছে, কিন্তু যেই পিপি এসে ওর পাশে একটু বসতে যাবে আর তখন ছেলেকে দেখে কে, একদম পুরো কান্না করতে লেগেছে, আরও বসেইনি। তারপর দেখো যেহেতু বার্থডে ছিল, যেহেতু ওর জন্যই সাজানো হয়েছে, তাই ওকে একটা ভাত আমি টিপে খাইয়ে দিলাম, যেহেতু আগে খাওয়া হয়ে গেছে। আর দেখো যেই পিপি এসে বসেছে দেখলে তো আসা মাত্রই কাঁদতে লেগেছে ছেলে, মানে ওর ভয়ে পিপি পালিয়ে গেল। তারপর দেখো কতটা দূরে বসেছে, কারণ কাছে এলেই তো কাঁদতে লাগবে, সে না এখন বেদানা নিয়ে খেলা করছে। তো দেখো একদম দেখো ছেলে কাঁদতে লেগেছে, দেখো আমার কোলে, যেহেতু পিপি এসেছে রেডি হয়ে, তাই আমি ওকে কোলে নিয়ে দুটো তিনটে সেলফি তুললাম, আর ওকে একটু ভিডিও নিয়েছি। কিন্তু দেখো পিপি কত দূরে বসে আছে, কী করবে ভাইপোর ভয়ে। তারপর দেখো আমরা সবাই রেডি করে নিয়েছি, ছেলের খাবারটা আমি খেয়ে নিয়েছি, তো ওই জন্য তারপর দেখো সব বেরিয়ে পড়েছি। আর বেলুনটা, হ্যাঁ বেলুনটা মাস্ট নিতে হয়েছে, বলে বেলুন নিয়ে যা, বলটা নিয়ে আসিনি। তারপর দেখো নিচেতে মাসিমা মেসোমশাইয়ের সাথে দেখা করে টাটা করে চলে এলাম, পিপি এগোতে যাচ্ছে আমাদের। তারপর দেখো আমার তো একটা আনন্দ যে বাড়ি ফিরবো, কারণ ছেলে এখানে আমাকে খুব জ্বালিয়েছে না, আমাকে ছাড়া কারো কাছে থাকছিল না, কিচ্ছু না, খুব অল্পক্ষণের জন্য যাচ্ছিলো সবার কাছে। তারপর প্রথমে একটা টোটো বুক করা হয়েছিল, টোটো করে আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডের কাছে, শখের বাজার বাস স্ট্যান্ড মনে হয় যেন, আমি তো এখানে জানি না। তারপর দেখো একটা ট্যাক্সি ভাড়া করে নেওয়া হলো, কারণ সেদিন ছিল রোববার, তো রবিবার বলে আমরা মানে যদি বাস না পাই দেরি হয়ে গেছে বেরোতে, 12:30 বেজে গিয়েছিলো। তারপর দেখো সেই জন্য আমরা একটা ড্রাইভারের ট্যাক্সি ভাড়া করে নিল। তো ছেলে তো ওখানে ঘুমাচ্ছে, মানে ও ঘুমায়নি, মানে ঘুম ঘুম ভাব আছে ওর, কিন্তু ঘুমায়নি কিন্তু সারা রাস্তাটাই। তো আমিও মানে বাইরের দৃশ্যটা দেখছিলাম, ও তো এখন কিছু বুঝবে না। দেখো জামাইবাবু আমাকে দেখাচ্ছে যে এটা এই ওটা ওই, আমার অত কিছু মনে নেই। আমাকে নানা রকম মানে ওই শখের বাজার থেকে মানে বেহালা থেকে আসতে হাওড়া আসতে যত কিছু পরে আমাকে সমস্ত কিছু দেখিয়েছে। তো আমার মনে আছে প্রিন্সেপ ঘাটটা মনে আছে, আর একটা আর মনে নেই, প্রিন্সেপ ঘাটটা শুধু মনে আছে, ওটা ফোনে ও খুব দেখি তাই।
দেখো চারিপাশে মানে এদিক ওদিক দেখতে দেখতে আসছিলাম। আর আমার হাওড়া ব্রিজ দেখার স্বপ্ন ছিল ছোটো থেকে। বাবাকে খুব বলতাম যে বাবা আমাকে হাওড়া ব্রিজ দেখাতে নিয়ে যাবে, কলকাতা নিয়ে যাবে, আমি কলকাতা যাবো কী জন্য, হাওড়া ব্রিজ দেখতে। তো এতদিনের স্বপ্নটা পূরণ হলো। হ্যাঁ, আগেও একবার এসেছিলাম জামাইবাবুর সাথে, বাট তখন মানে কাছ থেকে দেখার সুযোগ হয়নি, দূর থেকে দেখেছিলাম। তো এখন আমি কাছ থেকে দেখেছি, তাই মানে আমার আনন্দের সীমা ছিল না, এতটাই আনন্দ হচ্ছিলো আমার মনের মধ্যে। আমি জানি না বাকি সবার কী হয়, কিন্তু আমার খুবই আনন্দ হচ্ছিলো। আর কলকাতাটাকে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, গ্রামের মেয়ে অবশ্যই, গ্রাম্য পরিবেশ সবথেকে ভালো লাগে, কিন্তু কলকাতাটাও ভালো লাগে, বাট গ্রামই আমার কাছে প্রিয়। তো দেখো তাই একটু বাইরে হাওড়া ব্রিজেরও একটু ভিডিও করে নিলাম যেতে যেতে। আর আমি মানে চারিপাশে ভিডিও করছি যে আমার পরে আমি দেখতে পাবো যে আমি এগুলো করেছি, এই রাস্তা দিয়ে গিয়েছি। তাই দেখো পুরো ভিডিওটা নিতে নিতে যাচ্ছি আমি হাওড়া ব্রিজের উপরটা। তো আমার মতো কার কার এই হাওড়া ব্রিজ ভালো লাগে জানাতে ভুলো না। তারপর দেখো আমরা স্টেশনের কাছে চলে এসেছি। ব্যাস ওখানে তো আর মানে ফোন বের করা যাবে না, খুব ভিড় থাকে। আর আমাদের কাছে 3-4টে ব্যাগ ছিল, দুজনের পক্ষে একটু অসুবিধা। তাই দেখো স্টেশনে এসে আবার একদম ডাইরেক্ট ভিডিও করছি বরের সাথে। বর আমাকে কিন্তু চেঁচায়নি, কিছু একটা বলছিল, জানি না কি বলছিল মনে নেই, কিন্তু আমাকে বকেনি, কারণ মুখটা তো ওরকমই করে আছে, কিন্তু জানি না কী নিয়ে বলছিল। তো তারপর দেখো ও ভেবেছে হয়তো মানে দুজনে জানলার সিট পায়নি, আমি পেয়েছিলাম ও পায়নি। তো ও ভেবেছে ছেলে যেমন যাবার দিন ঘুমিয়েছে ওর কাছে, আসার দিনও ঘুমাবে, কিন্তু একদম তা নয়। ছেলে আমার কাছে এসেছে, আমার কাছে ঘুমিয়েছে। আর হ্যাঁ, ট্রেনে আসতে আসতে মানে আগেরবার যেটা মানে যাবার সময় যেটা হয়েছিল যে একদম আমাকে কিছু খেতে দেয়নি ট্রেনে, শুধু দুটো জিনিস ছাড়া। কিন্তু যাবার সময় আমার বাড়ি ফিরছি আমি, তখন আমাকে কিন্তু ট্রেনে অনেক কিছু খাইয়েছে, আমার যা মনে হয়েছে আমি তাই খেয়েছি। আর দেখো বাইরে কত জল দেখো, আর গোটা ট্রেনটা দিব্য ঘুমাতে ঘুমাতে এসেছে। কাটোয়া ঢোকার আগে শুধু উঠিয়েছি ওকে। তারপর দেখো কাটোয়ার যেহেতু 7 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তাই ওখানে হনুমানজি মন্দিরটা কাছে বলে চলে গেলাম প্রণাম করতে ওখানে, যেহেতু জন্মদিন ছিল সেই দিনটা। তারপর দেখো ট্রেনে ওর বাবা একটু বাজার দিয়ে গিয়েছিলো কাটোয়ায় এসে, আর আমি ওকে খাইয়ে নিলাম। তারপর দেখো একটু পাশের ওই দিদিগুলো ছিল, ওর ছবি তুলছিল, বাচ্চা তো সবাই ভালোবাসে। দেখো তারপর ওর বাবা বাজার থেকে ঘুরে আসার পর ওকে প্ল্যাটফর্মে নিয়ে খেলা করছিল। আর দেখো অবশেষে ট্রেন ছেড়ে দিল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে কাছাকাছি চলে এলাম খুব। তো ছেলে মানে ওর বাবা ওকে হরে কৃষ্ণ শোনাচ্ছিলো, তাই বাকি দিদিগুলো বা পাশের দিদিগুলো খুব আনন্দ পাচ্ছিলো। ব্যাস আর ভিডিও নেওয়া হয়নি, এটুকুই।
তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেহেতু অনেক দূর থেকে আসি, আমি আমার ভিডিও আর নিতে পারিনি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না।